আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, গ্রামে বা শহরে, শহরে বা গ্রামে আজকে যে প্রোডাক্টটা দেখাবো প্রাইস থাকবে মাত্র 500 টাকারও নিচে। 500 টাকারও নিচে থাকবে প্রাইসটা। একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আপনাকে দিচ্ছি এই সকল ধরনের প্রোডাক্ট। আপনি যদি সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান ভাই, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। তাই আপনি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং দেখেন হিট হিট যত অনলাইনে যত ভাইরাল কালেকশন যদি সবার আগে পেতে চান তাহলে কিন্তু আপনার প্রথম সাথে দেবে আমাদের Ridi fashion house. প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন আপনার মনকে ছুঁয়ে যাবে। আর প্রাইস থাকবে 500 টাকারও নিচে। তবে এগুলো কিন্তু আপনি এক এক পিস করে নিতে পারবেন না, এগুলো আপনাকে সেট বাই সেট নিতে হবে। একটা ডিজাইনই চারটা কালার, ওই চারটা কালারেই কিন্তু আপনাকে নিতে হবে। এগুলো কিন্তু আমাদেরই বাজারে হোলসেল হচ্ছে আপনার 600, 680, 650 এরকম হোলসেল হচ্ছে। তবে আমরা কিন্তু দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, যেটা আর কেউ কখনো এত কম প্রাইসে আপনাদেরকে দিতে পারবে না। এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি। দেখেন, আর এইগুলোর রং কস থাকবে আপনার 100% গ্যারান্টি। ভাই, রং কস নিয়ে কোনো টেনশন নাই, রং কস থাকবে 100% গ্যারান্টি। আপনি যদি গ্রামে বিজনেস করেন তাহলে আমি আপনাকে সর্বপ্রথমেই এই প্রোডাক্টের কথা বলবো। দেখেন, আপনি গ্রামে কিন্তু কম দামি প্রোডাক্ট সবসময়ের জন্য বেশি চলে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রোডাক্টটা নিয়ে কিন্তু ভালোটা টাকা আর্ন করতে পারবেন, বা যারা গার্মেন্টসে বিক্রি করা চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে কিন্তু হিউজ পরিমাণ বিক্রি করতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি সকল ধরনের সুযোগ সুবিধা। মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসা স্টার্টিং করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা আপনাদেরকে বলে দিই। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 10 টাকা ভাড়া। এত সুন্দর কালেকশন, এত সুন্দর ডিজাইন, আসলে আমিও ভাবতে পারি না যে এত সুন্দর হবে ডিজাইনগুলো। বাস্তবে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো। আপনারা মোবাইলে কীরকম দেখতে পাচ্ছেন আমি বলতে পারবো না, তবে বাস্তবে কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ একেবারে হিট হিট কালেকশন, মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। আর এইগুলা মনে করেন আপনারা বাসায় বিক্রি করতে পারবেন 750, 800 টাকা, 900 টাকা পর্যন্ত কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। আর যাদের শোরুম আছে তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে কিন্তু 1100, 1200 টাকা পর্যন্ত কিন্তু সেল করতে পারবেন। এগুলো কিন্তু আবার কেউ 2 পিস পাবেন না, এগুলো কিন্তু 3 পিস। এগুলো সেলোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজ এবং জামাটা থাকবে আপনার পুরো 48 ইঞ্চি লং এবং ওড়নাটা থাকবে 5 হাত প্লাস ওড়না। আর এইগুলা কিন্তু জমজম লেখা আছে, আপনি চাইলে কিন্তু জমজম হিসেবে কিন্তু চালা দিতে পারেন আপনার ওইখানে। একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আপনাকে দিচ্ছি মাত্র 500 টাকার নিচে। তবে এইগুলো আপনাকে সেট বাই সেট নিতে হবে, একটা ডিজাইনই চারটা কালার, ওই চারটা কালারই কিন্তু আপনাকে নিতে হবে। আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন না, বা হয়তো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, জাস্ট ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট। আর এইগুলা কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের পেজে ছবি আপলোড করা আছে, আপনি চাইলে কিন্তু আমাদের পেজ থেকে ছবি নিয়ে আপনি আপনার পেজে আপলোড করতে পারেন। আপনাদের পাশে সবসময়ের জন্য Ridi fashion house আছে, Ridi fashion house থাকবে। তো ভিডিওটি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর প্রোডাক্টগুলো আজকে যে ডিজাইনগুলো আসলেই কি সুন্দর নাকি আমার কাছে সুন্দর লাগতেছে বুঝতে পারলাম না।